খালি এটা হলো ভাগ্য।
হ্যাঁ
হ্যাঁ, এখন আপনার ভাগ্য পরীক্ষা হবে।
যদি
হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। This is Rs Shuvo. তো আজকে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যে আমরা র্যান্ডম রিক্সাওয়ালা মামাদের ধরবো, তাদের আস্ক করব যে মামারা গিফট নিবে নাকি টাকা নিবে। গিফট অনেক কিছু থাকতে পারে, অনেক স্পেশাল কিছু থাকতে পারে। তো চলুন দেখা যাক রিক্সাওয়ালা মামারা হিডেন গিফট চুজ করে নাকি টাকা চুজ করে। এখন অনেক অনেক গিফট নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে, আজকে খেলা হবে। আমরা আমাদের কাঙ্ক্ষিত মামাকে পেয়ে গেলাম। তো আসসালামু আলাইকুম।
মামা ভালো আছেন আপনি?
মামার নাম কি?
আমার নাম মাহাতাব আলী,
গ্রামের বাড়ি কোথায়?
মাহাতাব আলী।
রংপুর।
রংপুর। রংপুরের মানুষ তো ভালো। তো আপনার সাথে একটা গেম খেলা হবে। গেমটা হচ্ছে আপনার এখান থেকে, এখানে অনেক কিছু থাকতে পারে, এখান থেকে একটা ব্যাগ আপনার জন্য। তো ব্যাগের ভিতরে যে কোনো জিনিস থাকতে পারে। তো ব্যাগ নেবেন একটা, নাকি এখান থেকে 200 টাকা নেবেন? এখন আপনার ইচ্ছা, আপনি চুজ করেন যে কি নিলে ভালো হয়।
ব্যাগে দামি জিনিসও থাকতে পারে, কম দামি জিনিসও থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে,
কম খালি ব্যাগও থাকতে পারে
মামা আমি ব্যাগ নিয়ে কি করব?
না, ব্যাগের ভিতরে অনেক কিছু থাকতে পারে। এখন আপনার ব্যাগ চুজ করবেন নাকি 200 টাকা? মামা নার্ভাস ফিল করতেছে একটু, বাবা চিন্তিত হয়ে গেছে।
থাকতে পারে। আপনার যেটা ভালো লাগে।
বলেন বলেন।
ব্যাগে দেন, ব্যাগে দেন।
হ্যাঁ ব্যাগ। তো দেখেন তো ব্যাগের মধ্যে কি খালি ব্যাগ পেয়েছেন কিনা, নাকি কি পেয়েছেন? হ্যাঁ শার্টটা একটু দেখান, শার্টটা কি সুন্দর হয়েছে?
দেখি শার্টটা একটু দেখান তো।
ধন্যবাদ মামা। নেন এটা রাখেন, আল্লাহ হাফেজ, দোয়া করবেন।
দেখা হবে ইনশাআল্লাহ।
এটা মামা চালাইলাম। আসেন আপনি, আসেন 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 আসেন, নিয়ে যাবো, নিয়ে গেলাম কিন্তু কাছে।
এইচএসসি তে ফেল করার পরের অবস্থা।
আসসালামু আলাইকুম মামা, কি অবস্থা?
কেমন আছেন?
হ্যাঁ মামা ভালোই।
আপনি নেবেন না তাহলে? কি খুশি না?
হ্যাঁ খুশি ইনশাল্লাহ।
নাম কি মামা আপনার?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম,
দেশের বাড়ি কোথায়?
সাইফুল ইসলাম।
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
খাইছেন দুপুরে?
দুপুরে খাওয়া হয়েছে না, বাসায় গিয়ে অফিস হবে বর্তমান
বাসা কই?
হ্যাঁ, বিয়ে শাদী করছেন?
পরে বাসায় লাই বাজার। বিয়া শাদি করছি, পোড়া মাইয়া বিয়া দিলাইছি।
হ্যাঁ মাশাআল্লাহ।
পোলামাইয়া বিয়া দিয়ে দিছে। আপনার ভাগ্য পরীক্ষা।
এটা হচ্ছে ভাগ্য পরীক্ষা। তো এখান একটা ব্যাগ নেবেন, এখান থেকে ব্যাগের ভিতরে যে কোনো কিছু থাকতে পারে, ঠিক আছে?
আপনি কি এই হিডেন গিফট, ঠিক আছে, এটা দামি কম দামি অনেক কিছু থাকে, খালিও থাকতে পারে, বলা যায় না।
হ্যাঁ, আর এখান থেকে নয়তো 200 টাকা নেবেন, কোনটা নেবেন? হিডেন গিফট ব্যাগ, ব্যাগ খালিও থাকতে পারে, আপনি বলেন।
আমার টাকা দরকার নাই, ব্যাগটা দুদিন আপনি মনটা চাইছে গিফট দিতেন, আপনার মনটা চাইলে আমার একটা গিফট দিতেন।
না, আমার তো মন চায় টাকাও দিতে, এখন আপনার যদি টাকা না দেন তাহলে কেমনে কি বলেন?
না আমার, হ্যাঁ আপনার
আপনারও তো একটা ইচ্ছা আছে যে আমি এই জিনিসটা নিব।
না, আমাকে আপনি গিফট দেন, টাকা তো মনে হয় সবাই কামায়
গিফট গিফট কিন্তু কিছু নাও থাকতে পারে, শুধু
হ্যাঁ,
না।
ব্যাগ নিয়ে যেতে হইব কিন্তু। হ্যাঁ,
লটারির মতন।
আজ যাই হোক, কিন্তু কিছুদিন আমার বাইকে না থাকে তাতে কিচ্ছু করার নেই,
ও
হ্যাঁ, ভাগ্যের উপর ছেড়ে দেন, আল্লাহ ভরসা।
বাইকে উপরে সাজিয়ে দিলাম, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। তো মামা কি এই ব্যাগটা নেবেন?
দেন
নেন তো, দেখেন তো, দেখেন তো কি আছে।
দেন তো কি আছে,
মামা ইনশাল্লাহ একটা শার্ট পাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা শার্ট পেয়েছেন মামা। আচ্ছা মামা
পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ মামা, হ্যাঁ
পছন্দ হয়েছে? আচ্ছা রাখেন তাহলে ব্যাগে।
তো মামা টাকা নিল না।
হাসিটা সুন্দর মামা আপনার, মাশাআল্লাহ। তো ঠিক আছে মামা,
তো যাইতে না যাইতেই মামা সুন্দর একটা গিফট হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা মামা, আচ্ছা ইনশাল্লাহ
আল্লাহ হাফেজ মামা।
আল্লাহ হাফেজ মামা, ভালো থাকবেন, দোয়া করবেন।
মামা, ইনশাল্লাহ আল্লাহ দোয়া করবো আপনারা সুখী হন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা আবারও এক মামাকে পেয়ে গেলাম। মামা দাঁড়ান, যাবো না, মামা আছে যাবো। কোনটা নেবেন, 200 টাকা চুজ করবেন নাকি ব্যাগ?
আপনার যেটা ভালো মনে হয়।
আপনার যেটা ভালো মনে।
বাবা, যেটা আমি কি মনে করবো আপনারা, আমি কি বলবো মানে
হ্যাঁ জোরে বলেন না, মামা কিছু বলতেই পারতেছে না আগে।
আপনার তো একটা ইচ্ছা আছে না যে না আমি ব্যাগ নিব?
গেট মানে আপনার ওর ভিতরে কি দিয়েছেন আমাদের,
এখন ব্যাগটা খালিও থাকতে পারে, অনেক গিফট থাকতে পারে, তাই না?
খালি ওটা হলো ভাগ্য, যদি
হ্যাঁ,
হ্যাঁ, এখন আপনার ভাগ্য পরীক্ষা হবে।
ভাগ্য যদি ভালো হয় তো ভালো পাবো, আর যদি মন্দ হয় তাহলে মন্দই হবে।
হ্যাঁ, এখন 200 টাকা নাকি ভাগ্য?
আপনার যেটা ভালো লাগে কোন বলেন, কোনটা নেবেন?
হ্যাঁ, কি কোনটা লাগবে বলেন, ভাগ্যের উপর চাইরা দেন।
ভাগ্যের উপর ছেড়া দেন, ভালো কিছু একটা হবে।
দেখি দেন দেখি আল্লাহ আল্লাহ কি করবে।
হ্যাঁ আচ্ছা, দেখেন তো ব্যাগটা কি আছে, একটু দেখান ক্যামেরায়। খালি ব্যাগ নাকি
না আছে কিছু 60,
আছে
কিছু আছে? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শার্ট পেয়ে গেলেন, পছন্দ হয়েছে?
একটা 60 আছে, হবে তো।
মাশাআল্লাহ, আমার শার্টটা একটা গিফট পেয়ে গেল।
দেখেন
আচ্ছা মামা, মাশাআল্লাহ,
না, হাসিটা সুন্দর মামা, মাশাআল্লাহ।
আচ্ছা।
দেখা হবে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। গেলাম।
মামা কেমন আছেন?
ভালো।
মামার নাম কি?
রহমান,
রহমান।
রহমান। বাসা কই?
মাশাআল্লাহ।
গ্রামের বাড়ি কই?
গ্রামের,
গ্রামের বাড়ি রংপুর।
রংপুর। রংপুরে আরো একজন পাইছি।
হ্যাঁ, রংপুরের আর এক মামা পেয়েছিলাম। এখন আপনি ব্যাগ নেবেন না টাকা?
ব্যাগে দাও, আচ্ছা ব্যাগে দাও।
ব্যাগ। আচ্ছা দেখ দেন। মামা খুশি মনে মনে। হ্যাঁ কি আছে একটু দেখাইবেন
কি আছে ব্যাগে একটু দেখেন।
শার্ট আছে,
না ক্যামেরায়, একটু কাছে? হ্যাঁ কি শার্ট দেখি একটু, কিরকম সুন্দর
শার্ট আছে,
আপনার পছন্দ হয়েছে শার্টটা?
হয়েছে, পছন্দ হয়েছে?
হয়েছে হয়েছে।
হ্যাঁ মামাকে খুশি করতে পারলাম, thank you মামা। হাত মিলান নাকি কষ্ট পাইছেন? তাহলে হাত মিলেন না। হ্যাঁ মামা খুশি।